ডক্টর ইউনূসের দেশ পরিচালনা আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ।
আপনি কি চান যে ডক্টর ইউনূস আরও কত বছর থাকবে?
আমি চাই সে আরও অনেক ৫-৬ বছর থাকুক। কারণ সে যেভাবে দেশটাকে পরিচালনা করতেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাইয়া।
আচ্ছা, আজকে যে March for yunus-এর ডাক এসেছে সাধারণ জনগণের মধ্য থেকে, আপনি সেখানে অ্যাটেন্ড করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করব।
অবশ্যই করবেন।
আপনার ওই প্রোগ্রাম হবে ৩টা বাজে, আমি আসছি ১২টা বাজে এখানে। আমি এটা মিস করতে চাই না।
মানে আপনি প্রোগ্রামের জন্যই আসছেন?
হ্যাঁ, আমি এই প্রোগ্রামের জন্যই আসছি।
আপনার সাথে আর কারা আছে?
আমার সাথে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বড় ভাই ব্রাদার আছে।
সবাইকে March for yunus-এ যোগ দিতে এসেছেন?
হ্যাঁ, সবাই March for yunus-এ।
মানে চাচ্ছেন আপনারা আরো 5 বছর থাকুক?
হ্যাঁ, আরও ৫ বছর থাকুক।
আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা বিভিন্ন কারণে মনক্ষুণ্ণ হয়ে সে পদত্যাগ করতে চাচ্ছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ তার দিকে চেয়ে আছে। 18 কোটি মানুষের স্বপ্ন সে কীভাবে নিরাশ করে দেয়? আমরা চাই যে সে আরও থাকুক, আমরা তাকে পদত্যাগ করতে দেব না। আমরা চাই না যে সে দেশ থেকে বা পদত্যাগ করুক, তার ক্ষমতা থেকে সে পিছু হয়ে যাক, এটা আমরা চাই না।
ডক্টর ইউনূসের দেশ পরিচালনা আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। তিনি দেশটাকে অনেক সুন্দরভাবে পরিচালনা করছে, তো আমাদের কাছে অনেক ভালো লাগছে। আগে যে দেশে যে মূল্যের যে মানে পণ্যের যে দাম ছিল তার অর্ধেক নিচে নেমে গেছে, ভালোই আলহামদুলিল্লাহ ভালো চালাচ্ছে তিনি।
এখন একটা বিষয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে উনি হয়তো মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগ করতে চাচ্ছেন, এ বিষয়ে আপনাদের মতামত কি?
আমাদের মত হচ্ছে তিনি আরও 5 বছর থাকলে একটু ভালো হবে। তারপরও বিভিন্ন রাজনৈতিক দিক মানে বা রাজনৈতিক দলগুলা ওরা চাইতেছে মানে নির্বাচন চাক, মানে নির্বাচন চাওয়ার পরে ইয়ে করবে। তো আমি চাইতেছি ডক্টর Yunus আর 5 বছর থাকুক, উনি চাইলে দেশটা আরও সুন্দর করে পরিচালনা হবে। আমরাও চাই ডক্টর Yunus থাকুক আর 5 বছর থাকুক।
আজকে সাধারণ জনগণের মধ্য থেকে যে March for yunus-এর ডাক হয়েছে, সেখানে আপনি অংশগ্রহণ করবেন কিনা?
জি ইনশাআল্লাহ অবশ্যই করবো না কেন, আমি করব, আমাদের ফ্রেন্ড আছে, আমি করবো, আরও অনেকেই করবে।
মানে আপনি চাচ্ছেন যে কোনো মূল্যেই ডক্টর ইউনূস থাকুক 5 বছর।
জি থাকুক, উনি আরও 5 বছর, আগামী আরও 5 বছর থাকলে আমাদের জন্য অনেক উপকার।